শুভদিন বন্ধুরা, স্বাগত আমাদের Economics এর আড্ডায়। ধরো অনেক দিন ধরেই তুমি ভাবছো নতুন জামা কিনবে। দোকানে গিয়ে একটা জামা দেখে খুব পছন্দ হলো। মনে মনে তুমি ভেবে নিলে যে তার জন্য তুমি দুশো টাকা দিতে রাজি। এর মানে জামাটা নিয়ে তোমার যে তৃপ্তি হবে তার মূল্য তোমার কাছে দুশো টাকা। আবার ধরো দুটো জামা নিলে তুমি একশো আশি টাকা করে দিতে রাজি হবে, তিনটে জামা নিলে একশো পঞ্চাশ টাকা করে, চারটে নিলে একশো কুড়ি টাকা করে, এইরকম। আচ্ছা, এই মূল্য কমছে কেন? কারণ তোমার তৃপ্তি বা উপযোগিতা যা তুমি প্রতিটি জামার থেকে পাও তা যত বেশি কিনছো তত কমছে। আবার ধরো তুমি জানতে পারলে দোকানি একশো কুড়ি টাকা করে জামা বিক্রি করতে রাজি। এবার দেখো, প্রথম জামার জন্য তুমি দিতে রাজি দুশো টাকা, অথচ জামাটির আসল দাম একশো কুড়ি টাকা। তাহলে দুশো বিয়োগ একশো কুড়ি মানে আশি টাকা হলো বাড়তি তৃপ্তি যা তুমি পেলে। আমরা অর্থনীতির ছাত্ররা একেই বলি ভোগকারীর উদ্বৃত্ত বা কনজিউমার সারপ্লাস। তাহলে একটু সাজিয়ে বললে ভোগকারীর উদ্বৃত্ত হলো ভোগকারীর ব্যক্তিগত চাহিদা দাম এবং আসল যে দাম তিনি দিচ্ছেন তার পার্থক্য। এবার দেখো, তুমি কোনো জিনিসের জন্য ততটাই দাম দিতে রাজি থাকবে যতটা ওই জিনিস ভোগ করে তুমি তৃপ্তি পাচ্ছ। মানে মার্শালের তত্ত্ব অনুযায়ী তোমার চাহিদা দাম তোমার প্রান্তিক উপযোগিতা বা মার্জিনাল ইউটিলিটির সমান হবে। এখন প্রথম জামার জন্য তুমি দাম দিতে রাজি দুশো, কিন্তু দিচ্ছ কত? একশো কুড়ি টাকা। এর মানে তোমার তৃপ্তির উদ্বৃত্ত হলো আশি টাকা। তাহলে দ্বিতীয় জামার জন্য ভোগোদ্বৃত্ত কত হবে? দুটি জামার জন্য তুমি দিতে রাজি একশো আশি, কিন্তু দিচ্ছ একশো কুড়ি। তাহলে ভোগোদ্বৃত্ত একশো আশি বিয়োগ একশো কুড়ি অর্থাৎ ষাট টাকা। তৃতীয় জামার জন্য একশো পঞ্চাশ বিয়োগ একশো কুড়ি অর্থাৎ তিরিশ টাকা। এখন এই বিষয়টিকে আমরা রেখাচিত্রে বা গ্রাফ দিয়ে বোঝাতে চাইলে অনুভূমিক বা এক্স অক্ষে জামার পরিমাণ এবং খাড়াই বা ওয়াই অক্ষে জামার দাম এবং প্রান্তিক উপযোগিতা মাপব।
এবি রেখাটি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতা রেখা, যা দাম রেখা পিডি কে সি বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ সি বিন্দুতে দাম সমান সমান ক্রেতার প্রান্তিক উপযোগিতা, অর্থাৎ ক্রেতার ভারসাম্য অবস্থা। এই অবস্থায় ক্রেতা ও কিউ পরিমাণ জামা কিনল। এখানে আমরা তোমাদের প্রতি ইউনিট জামায় ভোগোদ্বৃত্ত এঁকে দেখাচ্ছি। প্রথম জামায় আশি, দ্বিতীয় জামায় ষাট, তৃতীয় জামায় তিরিশ ইত্যাদি। তাহলে কিউ পরিমাণ পর্যন্ত ভোগকারীর মোট উদ্বৃত্ত হবে ভোগকারীর মোট উপযোগিতা বা ও এ সি কিউ এরিয়া এবং মোট ব্যয় ও পি সি কিউ এরিয়ার পার্থক্য, অর্থাৎ এ পি সি ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। যদি ভোগকারীর তৃপ্তির পরিবর্তন না হয় তাহলে এই অবস্থায় দাম কমলে ভোগোদ্বৃত্ত বাড়বে, দাম বাড়লে ভোগোদ্বৃত্ত কমবে। আজকের এই আলোচনা তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে আমরা শিখব আরও একটি নতুন বিষয়। দেখা হবে তখন। ভালো থেকো। মনে রেখো, মার্শালের তত্ত্ব অনুসারে কোনো দ্রব্যের প্রান্তিক উপযোগিতা রেখাই চাহিদা রেখা। ভোগকারীর উদ্বৃত্ত সমান সমান ব্যক্তিগত চাহিদা দাম বিয়োগ প্রকৃত দাম।